আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার আজকের ভিডিও জ্বর আক্রান্ত গরু। আপনারা যারা চিকিৎসার সাথে জড়িত ইতিমধ্যেই অবগত আছেন যে সারা দেশব্যাপী জ্বর, কাশি, সর্দি, এফিমেরাল ফিভার এবং মহামারী ভাইরাস এলএসডি রোগের আক্রান্ত পশুর সংখ্যা দিন দিন বেড়েই চলছে। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি একটি জ্বর আক্রান্ত গরু। এটির টেম্পারেচার হলো একশো সাত ডিগ্রি ফারেনহাইট, তার মানে অনেক জ্বর। জ্বরের জন্য গরুটি ঝুঁকতেছে, সামনের দিকে ঝোঁকাঝুঁকি করতেছে এবং জোরে জোরে শ্বাস প্রশ্বাস নিচ্ছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে। চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, জ্বর আক্রান্ত গরু, টেম্পারেচার একশো সাত ডিগ্রি ফারেনহাইট। এই গরুটির চিকিৎসার জন্য প্রথমে অ্যান্টিহিস্টামিক ইনজেকশন গভীর মাংসে ছয় থেকে সাত এম এল দিতে হবে, দুই থেকে তিন দিন কন্টিনিউ করতে হবে এই রোগের চিকিৎসা। এবং সাথে পেইন কিলার জ্বরনাশক যে ইনজেকশন আছে আমি আর্থিবেট দিয়ে দেব, একে ছয় এম এল আর্থিবেট ইনজেকশন দেওয়া হয়েছে গভীর মাংসে, তিন দিন চলবে। এবং সাথে অ্যান্টিবায়োটিক অক্সিটেট্রা ইট্রাসিন ইনজেকশনটাও খুব ভালো কাজ করে, এটা আপনারা গভীর মাংসে দিতে হবে, এটাও ছয় থেকে সাত এম এল গভীর মাংসে তিন থেকে পাঁচ দিন কন্টিনিউ করবেন। এভাবে চিকিৎসা করলে ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।